হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে থাকছে বেশ কিছু ব্যাগের কালেকশন, সেই সাথে কিন্তু ড্রেস দেখাবো, সেই সাথে হচ্ছে বাটিকের বেশ কিছু সিল্ক শাড়ি দেখাবো। তো প্রথমে আমি ব্যাগ দিয়ে শুরু করছি। তো ফার্স্টে যে ব্যাগটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে। তো দেখতেই পাচ্ছেন কতটা কিউট, আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। তো এখন আমি এটার ভেতরে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই নাইস। ভেতরে যে চেম্বারগুলো আছে চলেন দেখে আসি। এর সাথে আপনারা একটা লং বেল্ট পাচ্ছেন, সেই সাথে হচ্ছে এখানে একটা চেম্বার, আর সেই সাথে কিন্তু এখানে দুটো চেম্বার, আর মিডিলে কিন্তু একটা চেন আছে। তো টোটাল হচ্ছে তিনটা চেম্বার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। খুবই কোয়ালিটিফুল হবে, সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা কিউট। তো এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় আমরা এই সুন্দর কিউট ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুব কোয়ালিটিফুল। আলহামদুলিল্লাহ, আপুরা যখন রিভিউ দিয়ে বলে যে ফোনের চাইতে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছে, সেটা আমার জন্য সবচাইতে বড় পাওয়া। তো এটা চলে গেল এক নাম্বার ব্যাগ। এরপরে হচ্ছে আমি আরও একটা ব্যাগ দেখাচ্ছি। এটা দেখেন, এই যে এক্স্যাক্ট এখন যেটা দেখতে পাচ্ছেন এই কালারটা হবে। কালারটা আসলে মাঝে মাঝে আপ অ্যান্ড ডাউন হচ্ছে, মানে একদম বোঝা যাচ্ছে না। তো যেহেতু আসলে অনেক সকালে ভিডিও করেছি এই জন্য কিন্তু এই অবস্থা। তো খুবই কোয়ালিটিফুল হবে এই ব্যাগটাও, দেখতেই পাচ্ছেন। তো দুই সাইডে কিন্তু বেল্ট সিস্টেম করা আছে, আপনারা এই যে বেল্টটা অ্যাটাচ করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে কয়টা চেম্বার আছে, যে সাইডে কিন্তু একটা ছোট চেইন আছে, সেই সাথে হচ্ছে এটা একটা চেম্বার, সেই সাথে এইদিকেও একটা চেম্বার আছে, মানে একদম সমান মাপের কিন্তু দুটো চেম্বার, মিডিলে আরও একটা চেইন আছে। তো টোটাল হচ্ছে কিন্তু তিনটা চেম্বার, আর সাইডে কিন্তু একটা ছোট চেইন থাকছেই। তো এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এই সুন্দর ব্যাগটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন একটা সুন্দরীকে বের করব। গত ভিডিওতে তো এক সুন্দরীকে নিয়ে আপুরা বলতে গেলে একদম মারামারি শুরু হয়ে গিয়েছে। তো দেখেন এইটা কিন্তু আরও এক সুন্দরী, এত এলিগেন্ট দেখেন, খুবই চমৎকার। এটার ডিজাইনটা জাস্ট দেখেন, অসম্ভব রকমের সুন্দর। এটা এমন একটা ডিজাইনের মধ্যে আছে যে আপনারা সব ধরনের ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। যে কোনো আপনি যদি মনে করেন যে বিয়ের কোনো অকেশন আছে বা অন্য কোনো আপনি একটা ভালো কোনো অকেশনে যাচ্ছেন, আপনি এই ব্যাগটা কিন্তু খুব আরামসে ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন। এটার সাথে আপনারা একটা লং বেল্ট পাচ্ছেন, সেই সাথে ভেতরে কিন্তু বেশ পরিমাণে জায়গা আছে। এটার সাথে কিন্তু আপনারা 3-4টা ফোন এমনি আরামসে নিতে পারবেন। অসম্ভব রকমের কোয়ালিটি ফুল একটা কিন্তু ব্যাগ পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু চায়না প্রোডাক্টের থাকবে। রিজনেবলের মধ্যেই আসলে চেষ্টা করি আপুদের জন্য নিয়ে আসার। তো এই ব্যাগটা দেখেন অসম্ভব রকমের সুন্দর, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। অসম্ভব রকমের সুন্দর, দেখেন এত সুন্দর, এত কোয়ালিটিফুল একটা ব্যাগ। যে কোনো বয়সের সাথে যাবে, যে কোনো অকেশনেই কিন্তু আপনারা এটা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। দেখেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়।
এখন দেখেন YSL এর একটা ব্যাগ দেখাচ্ছি। তো এই সাইজের ব্যাগটা কিন্তু একটাই হচ্ছে যে অ্যাভেলেবল আছে, মানে এই এক পিস অ্যাভেলেবল আছে। ভেতরে বেশ পরিমাণে জায়গা আছে, সাইডে একটা ছোট চেন আছে। এটা কিন্তু আমাদের বেশ গিয়েছে, অনেক আপুরা নিয়েছিলেন। তো এই একটা যেহেতু আছে এই জন্য এটা আমি আজকে ডিসকাউন্টে দিব 800 টাকায়। এটার কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল 950 টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ব্যাগ দেখাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, দেখেন খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। কালারটা জাস্ট দেখেন অসম্ভব রকমের সুন্দর। আর এইটা কিন্তু বেশ বড় একটা ব্যাগ, দেখতেও কিন্তু চমৎকার। এটার সাথেও কিন্তু আমরা একটা লং বেল্ট পেয়ে যাচ্ছি। আর ভেতরেও কিন্তু একদম হিউজ পরিমাণে জায়গা আছে। সাইডে একটা ছোট চেইন পাচ্ছি, সেই সাথে দুই পাশে চেম্বার পাচ্ছি, মিডিলে কিন্তু একটা ছোট চেইন পাচ্ছি। তো টোটাল কিন্তু তিনটা চেম্বার পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর। আর এই যে উপরে একটা ব্ল্যাকের মতো ডিজাইন করা আছে, এটা কিন্তু এটার সাথে এত সুন্দর গিয়েছে। তো এটার প্রাইস থাকছে 1050 টাকা। এখন আমি ব্ল্যাকের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ। এগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো, এগুলো একদমই কিন্তু নষ্ট হবে না। তো এটার ভেতরে কয়টা চেম্বার আছে আমরা একটু দেখে আসি। তো এটার ভেতরে কিন্তু আমরা টোটাল তিনটা চেম্বার পাচ্ছি, আর সাথে কিন্তু একটা লং বেল্ট পাচ্ছি। দেখতেই পাচ্ছেন মিডিলে কিন্তু একটা চেইন আছে, আর সে সাথে হচ্ছে দুটো কিন্তু এরকম বড় চেম্বার আছে। এই ব্যাগটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি YSL এর, দেখেন অসম্ভব রকমের সুন্দর। এটা কিন্তু তিনটা কালার ছিল, আপাতত ব্ল্যাকটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালারটাই হবে, বাকিগুলো কিন্তু সব স্টক আউট। এই ব্যাগগুলো কিন্তু খুব কাজের। প্রতিটা ব্যাগ কিন্তু আসলে এক একজন এক এক রকম বয়সে নিতে পারবে বা যে কোনো আসলে প্রয়োজন মাফিক নিতে পারবে। দেখা যায় ট্রাভেলের জন্য একটু বড় ব্যাগ লাগে, বাচ্চার মায়েদের একটু বড় ব্যাগ লাগে, সে সাথে কোনো পার্টি বা অকেশনে আমাদের একটু মিডল সাইজের যে ব্যাগগুলো সেগুলো লাগে। তো যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। এটারও প্রাইস থাকছে 1150 টাকা। তো ব্যাগ দেখানো শেষ, এখন আমি ড্রেসগুলো দেখাবো। তো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখেন খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। সব কটন ড্রেস দেখাবো আজকে, যা দেখাবো ফুল কটনের মধ্যে দেখাবো। তো নেক যে ডিজাইনটা সেটাও আমি দেখিয়ে দিই। নেক পোর্শনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। আর সাইডে যে প্যানেলটা এটা কিন্তু আপনারা চাইলে কাজে লাগাতে পারেন, হাতায় কিংবা নিচে, যে যেভাবে চান এভাবে কিন্তু ইউজ করতে পারেন। তো দেখেন নেক পোর্শনে খুব সুন্দর করে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই নাইস করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এগুলো হচ্ছে সেলফ প্রিন্ট। তো দেখতেই পাচ্ছেন কালারটা যে কি সুন্দর, কালারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা কালার, আর ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। তো দেখেন এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, এটার লোয়ার পার্টে কিন্তু কোনো কাজ হবে না, শুধুমাত্র নেক পোর্শনে কাজ হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রতিটা ড্রেসের ঝুল কিন্তু এমনিতে 48 থেকে 49 ইঞ্চি হয়ে যাবে, আর বডি কিন্তু 50+ হবে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এখন আমি এটার যে হাতার অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি। হাতার অংশটাও দেখেন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা কিন্তু ফুল কটনের মধ্যেই আপনারা পাচ্ছেন, আর কালারটা তো একদম দেখতেই পাচ্ছেন, একদম যেটা দেখতে পাচ্ছেন সেটাই হবে।
তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও যে কি পরিমাণে সুন্দর। তো এটা হচ্ছে একদম সুন্দর করে দুই পাশে এভাবে কাটওয়ার্ক করা, একদম সুন্দর করে কিন্তু সুতো প্লাস একদম জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুল কটনের মধ্যে একটা বিগ সাইজের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নার ভেতরে কিন্তু পুরোটাই দেখেন এভাবে কাজ করা আছে, পুরোটাই কিন্তু এভাবে দেখেন একদম ছিটানো ছিটানো কিন্তু কাজ করা আছে। ওড়নাটা আমি আবারও ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে ওড়নার কালার কম্বিনেশনটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আমি খুব সুন্দর একটা অলিভ কালার বা কলাপাতা কালার বলতে পারি। এইবার ঈদে কিন্তু কলাপাতা কালার, অলিভ কালার, এই কালারগুলো খুবই রানিং আছে। প্রতিটা ডিজাইনে মনে হচ্ছে যে এই কালারগুলো থাকছে, এরকম একটা অবস্থা। তো দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে লোয়ার পার্টটা। খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে আপনারা এই ড্রেসটা বানিয়ে ফেলতে পারেন বা নিচে এভাবে পাইপিং করতে পারেন। পুরো ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা আছে এমব্রয়ডারি। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। কিছু কালার থাকে না যে একদম ক্যাটক্যাটে, এগুলো কিন্তু খুব সুন্দর I soothing, প্রত্যেকটা কালার খুব I soothing হবে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে যাচ্ছে হাতার অংশ। এখন আমি এটার যে ওড়নাটা সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন খুবই সুন্দর, ওড়নাটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর হবে। দুই পাশে এভাবে সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা, সে সাথে কিন্তু একদম বিগ সাইজের একটা ওড়না। এটা চলে যাচ্ছে একটা কোয়ালিটিফুল ফুল হচ্ছে কটনের মধ্যে একটা প্যান্টের কাপড়। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকছে অনলি 1600 টাকা। এখন আমি এটার মধ্যে একটা কাঁচা হলুদ কালার যেটা সেটা দেখাচ্ছি। দেখেন এটা খুব সুন্দর একটা কাঁচা হলুদের মতো। এই ড্রেসের কালারটা বোঝা যাচ্ছে না, আমি বুঝি না লাল খয়েরি কালার, তারপরে এই ধরনের কালারগুলো ক্যামেরায় আসে না, এটা আসলে কেন আসে না আমি জানি না। খুবই নাইস কিন্তু, এটারও ফুল একদম দেখেন এভাবে সুন্দর করে ছিটানো কাজ করা, সেম ডিজাইন যেটা এর আগে দেখিয়েছি, আর এটা সেম ডিজাইন হবে। এটা হচ্ছে নিচের যে কাটওয়ার্কের ডিজাইনটা, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টটা দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এইটার যেটা হাতার অংশ সেটা কিন্তু এইখান থেকে চলে যাবে। আপনারা যদি একটু পাইপিং দিয়ে সুন্দর করে এভাবে অ্যাটাচমেন্ট করে নেন হাতাটা, বা হচ্ছে একটু লেসিং করে নেন, খুবই ভালো লাগবে। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নার দুই পাশে এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করা হবে, আর পুরো ওড়নাটা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একটা ওড়না পাচ্ছেন। খুবই চমৎকার, খুবই চমৎকার। ফুল কটনের মধ্যেই কিন্তু আমরা পাচ্ছি ড্রেসটা, একদম ওড়না থেকে জামা থেকে পায়জামা থেকে শুরু করে সব কটন। এটা চলে যাচ্ছে পায়জামা কাপড়টা। এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় কিন্তু এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো একদম মাথা নষ্ট করা একটা কালার, আর সেই সাথে ডিজাইনটা এতটাই ইউনিক। দেখেন জাস্ট এটা নেক পোর্শনে যে ডিজাইনটা সেটা দেখেন, নেক পোর্শনের উপরে যেটা সেটা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এইটুকু জায়গায় একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সেই সাথে পুরোটাই জাস্ট দেখেন ডিজাইনটা এতটাই সুন্দর, অসম্ভব রকমের সুন্দর, কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, এটা দেখেন পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা, মানে খুবই সুন্দর, কালারটা জাস্ট একদম দেখার মতো। এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টের যে ডিজাইনটা সেটা কিন্তু এটা থাকবে, খুবই কোয়ালিটিফুল, একদম ফুল কটন, খুবই কোয়ালিটিফুল হবে। তো এটা চলে যাচ্ছে একদম ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের অংশটা। এখন আমি হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। কালারটা প্লাস ডিজাইনটা যে এত পরিমাণে সুন্দর। তো এটা হচ্ছে হাতার অংশ, দেখেন হাতার অংশটাও কিন্তু খুবই নাইস। এখন আমি এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও তো মাশাআল্লাহ। এটা হচ্ছে দুই পাশে দেখেন খুব সুন্দর করে এভাবে কিন্তু আপনারা সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, আর পুরো ওড়নাটা কিন্তু থাকছে এইরকম। আমি ওড়নাটা একটু গায়ে ধরে দেখিয়ে দিচ্ছি যে এটা কতখানি কাভার করবে। জাস্ট দেখেন যে প্রতিটা ওড়না কিন্তু এরকম আসবে। যদি আমি আসলে বড় ছোট করে ওড়নাটা নিয়েছিলাম, পরে এডিট করার সময় দেখলাম এক পাশে ছোট হয়েছে, এক পাশে আমার বড় নেওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, এটার সাথে একটা সুন্দর কটনের এক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম ঈদের জন্য পারফেক্ট সব ডিজাইনগুলো। এখন হচ্ছে আমি এমন একটা কালার দেখাবো, এটা সব বয়সী কিন্তু পরতে পারবে, আন্টি থেকে শুরু করে আপুরা থেকে শুরু করে সবাই সবাই কিন্তু ক্যারি করতে পারবে। আর এটা কিন্তু হোয়াইট না, একদম বেবি পিঙ্ক কালার, পুরোটাই এভাবে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরোটাতেই। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো এটা কিন্তু একদম হোয়াইট না, আমি বলছি বারবার যেটা সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, একদম বেবি পিঙ্ক কালার, এতটাই I soothing, মানে একদম সামনাসামনি দেখার মতো। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে আপনার হাতার অংশটা। হাতার অংশে সুন্দর একটা প্যানেল পাচ্ছেন, যেটা দিয়ে আপনার হাতাটা সুন্দর করে ডিজাইন করে ফেলতে পারবেন। তো এটা হাতার অংশ চলে যাচ্ছে। এখন আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই পাশে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা পাচ্ছেন। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজের পাবেন। আর সেই সাথে এইটাতে কিন্তু একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, কালারটা এত সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় এত সুন্দর একটা I soothing dress কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি খুব কোয়ালিটিফুল একটা ড্রেস দেখাবো, প্যাচেস একদম সহকারে, কারিজমার যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনে কিন্তু এটা। তো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা নেক পোর্শনের ডিজাইন করা আছে। এই যে পুরোটা এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সে সাথে ডলার ওয়ার্ক করা আছে। খুবই নাইস, খুবই নাইস দেখতে পাচ্ছেন। আর কালারটার কথা তো নতুন করে কিছু বলার নাই, কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, একদম সুন্দর একটা পার্পলের মধ্যে অ্যাশ, মানে এই কালার কম্বিনেশনগুলো যে কি সুন্দর লাগে দেখতে, মানে একদম কিন্তু দেখার মতো। খুব বাতাস উঠেছিল, যার কারণে আসলে মনে হচ্ছিল যে আমাকেই উড়িয়ে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টেও কিন্তু সেম এইভাবে একই প্যাটার্নে হবে।
হ্যাঁ, ব্যাক পার্টটাও কিন্তু সেম, এই যে একই প্যাটার্নে হবে। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব রকমের সুন্দর। দেখেন কালার কম্বিনেশনটা একদম দেখার মতো। আর হাতাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। হাতাটাও দেখেন, মানে এই ধরনের কালারগুলো যে কি ভালো লাগে। তো এটা হচ্ছে হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতার অংশটা, অসম্ভব রকমের সুন্দর একটা হাতার অংশ আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। এখন আমি ড্রেসের যে ওড়নাটা সেটা দেখিয়ে দিচ্ছি। একদম হাতার সাথে ম্যাচিং করেই কিন্তু আপনার হচ্ছে ওড়নাটা করা আছে। এটা হচ্ছে সুন্দর এই ওড়নাটা চলে যাচ্ছে একদম পিওর কটন, কটনের মধ্যেই কিন্তু আমরা পাচ্ছি, একদম পিওর কটনের মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম দেখার মতো বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়। পায়জামার কাপড়টা এতটাই কোয়ালিটিফুল যে ড্রেসের কাপড়টা যেরকম কোয়ালিটিফুল হয় ঠিক সেম কিন্তু এরকম। আপনারা চাইলে একটা সুন্দর করে এক কালারের প্যান্টের কাপড় বানিয়ে ফেলতে পারেন, আর এটা দিয়ে জামা বানিয়ে ফেলতে পারেন। দেন হচ্ছে একটা পায়জামা দিয়ে দুটো জামা কিন্তু আপনারা পরতে পারেন। এর সাথে সুন্দর একটা প্যাচেস পাচ্ছেন যেটা কিনা অর্গানজা কাপড়ের উপর করা আছে, পিওর অর্গানজা কাপড়ের উপর করা আছে। আর এই কাপড়টা মানে এই যে প্যাচেসটা, এটা আপনারা ড্রেসের নিচেই বসাতে পারেন অথবা হাতায় বসাতে পারেন। আমি বলবো দুই হাতায় যদি বসান তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। এভাবে যদি বসিয়ে ফেলেন খুবই নাইস লাগবে কিন্তু। তো এই ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1850 টাকায়। কোয়ালিটি খুবই ভালো হবে আর কালার কম্বিনেশন তো জাস্ট একদম দেখার মতো। এখন খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে লাস্ট ওয়ান আজকে ড্রেস দেখানোর, এটা হচ্ছে একদম শেষ ড্রেস। এটা এক্স্যাক্ট যে কালার দেখতে পাচ্ছেন সেই কালার হবে, খুবই নাইস একটা কালার দেখতে পাচ্ছেন। এটার যে ফ্রন্ট পার্টটা সেটা চলে যাচ্ছে এরকম, আর ফ্রন্ট পার্টের লোয়ার পার্টে এভাবে সুন্দর করে পাইপিং পাবেন, সুন্দর করে পাইপিং কিন্তু অ্যাটাচ করা আছে। নেক পোর্শনে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, কালারটা জাস্ট ওয়াও, একদম দেখার মতো। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস দেখতে পাচ্ছেন। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, পুরো ব্যাক পার্টটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে এই প্যাটার্নে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের যে হাতার অংশটা, সেটা হাতার অংশটাও কিন্তু আমরা খুব সুন্দর করে ডিজাইন পাচ্ছি। তো এটা চলে যাচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর। আর এটার ওড়না দেখলে সবার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে করা আছে। আর সাইডে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, মানে এতটাই সুন্দর, একদম ওড়নাটা একদম চোখে লেগে থাকার মতো, এতটাই সুন্দর ওড়নার কালার কম্বিনেশন। এই ধরনের কালার কম্বিনেশন সচরাচর কিন্তু দেখা যায় না। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। অসম্ভব রকমের সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি বাটিকের যে সিল্ক শাড়িগুলো সেগুলো দেখিয়ে দিব।
প্রথমে বলে নিই, সিল্ক বলতে এটা কিন্তু ওই সিল্ক না। সিল্ক বলতে এটা কিন্তু খুবই বাটারি টাইপের একটা সিল্ক, যেটা একদম গায়ের সাথে লেগে থাকবে, আপনার গায়ের সাথে কিন্তু পড়ে যাবে না। আর কালারটা আমি বলি, আমি যে ড্রেসটা পরে আছি এই টাইপের একটা কালার, এটা কিন্তু এত গাঢ় কালার না, কালারটা সামনাসামনি খুবই সুন্দর। কিছু কিছু কালার মানে বাস্তবে যতটা সুন্দর ক্যামেরায় কেন যেন সৌন্দর্যটা ফুটে ওঠে না, তো সেটা একটু ক্লিয়ার করলাম। এটা পাড়টা কিন্তু এরকম হবে আর পুরো বডিটা কিন্তু এরকম হবে, পুরো 13 হাতের শাড়ি হবে, সাথে কিন্তু ব্লাউজ পিস আলাদা পাবেন। সেই সাথে আপনারা কিন্তু আঁচলে এত সুন্দর করে টার্সেলিং কিন্তু পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। আমাদের যতগুলো শাড়ি গিয়েছে আপুরা তো জানেন যে কি পরিমাণে কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন টার্সেলগুলো কি পরিমাণে কোয়ালিটিফুল। আমি এর আগে ভিডিওতে যতগুলো শাড়ি দেখিয়েছিলাম সবই স্টক আউট। এর ভেতরে কিন্তু ভিডিও না দেওয়াতেও কিন্তু আমাদের অনেক শাড়ি গিয়েছে, অনেক শাড়ি গিয়েছে, সুতি প্লাস হচ্ছে এই যে সিল্ক শাড়ি অনেকগুলো গিয়েছে। তো এগুলোর যে গ্লেজটা, এটা আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না, এত সুন্দর একটা গ্লেজ আছে। তো ব্লাউজ পিসটা দেখলেই বুঝতে পারবেন, মানে এইটার যে গ্লেজ, কাপড়ের আলাদাই কিন্তু একটা গ্লেজ আছে, অরিজিনাল বাটিক। এইটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা ব্লাউজের কাপড়, দেখেন এত সুন্দর, মানে কালারটা যে এতটাই সুন্দর। প্রতিটা শাড়ি দেখার মতো, আপনারা কনফিউশনে পড়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। প্রতিটা বাটিক সিল্ক শাড়ির প্রাইস থাকবে 1400 টাকা করে। এখন আমি আরও একটা সুন্দর কালার দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার প্লাস হচ্ছে একটা আকাশি কালার, স্কাই কালারের একটা হচ্ছে কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে পাড়টা চলে যাচ্ছে আর এইটা পুরো বডিটা কিন্তু এরকম হবে। আমি বরাবরের মতো আবারও একটা কথা বলবো যে আমাদের কাছে বাটিকের ড্রেস বলেন শাড়ি বলেন যা পাবেন অরিজিনাল বাটিক, একদম অরিজিনাল বাটিক। কেউ প্রুফ করতেই পারবেন না যে আমাদের বাটিকগুলো অরিজিনাল না। বাটিক তো সচরাচর সব জায়গায় পাওয়া যায়, আমাদের কাছে একদম অরিজিনাল বাটিকটা পাবেন। এটা হচ্ছে আঁচলের যে টার্সেলটা সেটা দেখেন, অসম্ভব রকমের সুন্দর, দেখেন খুবই সুন্দর কিন্তু আঁচলটাও যে কি পরিমাণে সুন্দর, মানে আমি বললাম না যে এই শাড়িগুলো এতটাই সুন্দর যে কোনটা ছেড়ে আসলে কোনটা নিব এরকম একটা কনফিউশনে কিন্তু ভুগতে হয়। তো এটা হচ্ছে পুরো বডিটা চলে যাচ্ছে, একদম পুরো 13 হাতের শাড়ি পেয়ে যাচ্ছি, সেই সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র মাত্র 1400 টাকা। তো এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখেন ব্লাউজ পিস কিন্তু 3 কোয়ার্টার হবে, সেই সাথে কিন্তু 3 কোয়ার্টারের চেয়ে একটু বড় হবে। ফুল হাতা পুরো হবে কিনা এটা আমি আসলে বলতে পারছি না, তবে একদম কিন্তু 3 কোয়ার্টার হবে। তো এটা হচ্ছে আঁচলটা দেখেন, এটা হচ্ছে পুরো শাড়িটা এতটাই সুন্দর। আর এই সিল্ক শাড়িগুলো কিন্তু একদম গায়ের সাথে এত সুন্দর লেগে থাকে, মনেই হবে না যে আপনি সিল্ক শাড়ি পরে আছেন, মনে হবে আপনি একটা কটনের শাড়ি পরে আছেন। আর যারা একটু হেলদি তাদেরকে কি পরিমাণে যে স্লিম লাগে। তো দেখেন এটা আরও একটা সুন্দর কালার কম্বিনেশন, এই কালারটাও কিন্তু খুবই নাইস। তো পুরো শাড়িটা চলে যাচ্ছে এরকম, আর শাড়ির যে পাড়টা সেটা থাকছে এরকম। আর এটা হচ্ছে আপনার শাড়ির যে আঁচলটা সেটা সুন্দর টার্সেলিং করা থাকছে, খুবই সুন্দর একটা আঁচল কিন্তু পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে পুরো শাড়ির যে ওভারলুকটা দেখেন, অসম্ভব রকমের সুন্দর।
এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। কাপড়ের গ্লেজটা জাস্ট দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি খুবই হাই। তো এটার সাথে কিন্তু আমরা এই ব্লাউজ পিসটা পাচ্ছি। কি সুন্দর, জাস্ট দেখেন এত সুন্দর একটা ব্লাউজ পিস কিন্তু এর সাথে আমরা পাচ্ছি। একদম কিন্তু 3/4 হাতা এমনিতেই হয়ে যাবে। আর একদম ফুল কিন্তু 13 হাতের শাড়ি, সেই সাথে হচ্ছে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। আর সেই সাথে কিন্তু এগুলোর প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে। এত কোয়ালিটিফুল, এত সুন্দর শাড়িগুলো মাত্র 1400 টাকা করে পেয়ে যাচ্ছেন। ঈদের দিন সকালে কিংবা বিকালে পরে একটু বের হলে কি যে সুন্দর লাগবে। তো শাড়িগুলো একদম কিন্তু চোখে লেগে থাকার মতো। এখন যে শাড়িটা দেখাচ্ছে এটা একটু বলে নিই যে এটা কিন্তু সুন্দর একটা সি গ্রিন কালার, সে সাথে হচ্ছে একদম লাল খয়েরি যে কালারটা হয় সেটা, এটা কিন্তু রেড না, আসলে ক্যামেরায় বোঝা যায় না, ওই যে বললাম প্রথমে যে লাল খয়েরি কালারটা বোঝা যায় না। এটা খুবই সুন্দর একটা লাল খয়েরি কালার। আর এটা হচ্ছে আপনার চলে যাচ্ছে আঁচলের অংশটা, সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে টার্সেলিং করা আছে, টার্সেলগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। দেখেন এটা হচ্ছে পুরো শাড়িটা, এটার সাথে আমরা খুব সুন্দর একটা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। দেখেন এতটাই সুন্দর, সুন্দর করে এভাবে কিন্তু হাতার অংশে পড়বে, খুবই নাইস, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন। তো এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। 13 হাতের শাড়ি, ফুল একদম ব্লাউজ পিসের সাথেই পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল কিন্তু একদম বাটিক শাড়ি, একদম সিল্কের। তো এটা হচ্ছে আরও একটা কালার কম্বিনেশন, এটা দেখেন এটাও জাস্ট ওয়াও। শাড়ি খুলে দেখার পরে আসলে যেটা মনে হয় যে আসলে কোনটাকে বেস্ট বলবো, মানে প্রত্যেকটাই কিন্তু সুন্দর, মানে বাটিকের শাড়িগুলো দেখলেই আসলে ভালো লাগে। তো এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা চলে যাচ্ছে, খুব সুন্দর কিন্তু একটা আঁচলের সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে পুরো শাড়ির যে ওভারলুকটা সেটা খুবই নাইস দেখতে পাচ্ছেন। আর এটা চলে যাচ্ছে আপনার ব্লাউজ পিসটা, কি সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি, আর কি পরিমাণে গ্লেজি কাপড়টা সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এটা চলে যাচ্ছে সুন্দর যে ব্লাউজের হাতার অংশটা। তো এটাও কিন্তু 13 হাতের শাড়ি, সবগুলোই 13 হাতের শাড়ি, ব্লাউজ পিস সাথে পাচ্ছেন, সবগুলোই সিল্ক শাড়ি, সেই সাথে দামটাও থাকছে 1400 টাকা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।